আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি আপনাদের মাঝে দারুণ কিছু টিপস নিয়ে। এই টিপসগুলি ফলো করলে আপনাদের পারিশ্রমিক টাকায় কেনা জিনিসগুলা নষ্ট হওয়ার হাত থেকে বেঁচে যাবে। অনেকের হয়তো কিছু টিপস জানা আছে, আবার কিছু টিপস জানা নেই। তো তাদেরকে বলবো, আপনারা যে টিপসগুলি জানেন না, এই video টি দেখে সেই টিপসগুলিও জেনে নেবেন। video টি শুরু করার আগে সবাইকে অনুরোধ করব, video টি দেখা শুরু করার আগে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। চলে আসলাম প্রথম টিপসে। আমরা যখন বাইরে থেকে বিস্কিট কিনে নিয়ে আসি, আর তখন দেখা যায় আমরা অর্ধেকটা খেয়েছি আর বাকিটা এভাবে প্যাকেটটা মুড়িয়ে রেখে দিই, আর তখন দেখা যায় বিস্কিটটা নরম হয়ে গিয়েছে। এই নরম হওয়ার হাত থেকে কিভাবে রক্ষা করবেন সেটাই এখন দেখাবো। এখানে একটা আমি বক্স নিয়েছি, এখানে আমি কিছু কাগজ নিয়েছি, সেটা হতে পারে খবরের কাগজ কিংবা খাতার কাগজ। আর ওটা দিয়ে এখন এটাকে আমি সাইজ করে কেটে নিচ্ছি একটু ছোট ছোট টুকরা করে। আপনারা দেখতে পাচ্ছেন এই টুকরাগুলা আমি বক্সে রেখে দিয়েছি। এটাকে এখন একটু এলোমেলো করে দেব। এখন এই কাগজের উপরে আমি এই বিস্কিটগুলাকে রেখে দেব। এইভাবে বক্সটাকে ঢাকনা বন্ধ করে রেখে দিলে অনেক দিন আপনার এই বিস্কুটগুলো ভালো থাকবে আর নরম হয়ে যাবে না। আশা করি এই টিপসটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে একটা পাউরুটি নিয়েছি, আর এইভাবে পাউরুটিগুলো আমরা অনেকে দেখা যায় এইভাবে খেয়ে বাকিটা এইভাবে রেখে দিই, তখন দেখা যায় কি একটু বাতাস লাগলে কিন্তু পাউরুটিটা একটু শক্ত হয়ে যায়। তো দেখেন এই যে এই একটা বক্স আমি নিয়েছি, এটা হলো ব্রেড বক্স, এটা আমি একটা শপ থেকে নিয়েছিলাম। আর এখানে আমি সবসময় এই পাউরুটিগুলো বাজার থেকে আনার পর পরে রেখে দিই। এখানে এখানে মেয়াদ শেষ হওয়ার পরে কিন্তু দেখা যায় এই নর এই রুটিগুলো অনেকটা নরম থাকে আর বাতাস লাগার সম্ভাবনাও থাকে না। আপনাদের কাছে যদি ব্রেড বক্স না থাকে, যে কোনো বক্সের মধ্যে এই রুটিগুলা রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে। আশা করি এই video টিও আপনাদের ভালো লাগছে। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে আমার বাচ্চাদের জন্য একটা কর্নফ্লেক্স আনা হয়েছে, আর এটাকে এখন আমি একটা কন্টেনারের মধ্যে মানে একটা কোটার মধ্যে রেখে দেব। অনেকে মনে করেন এইভাবে কোটার মধ্যে রাখলে এগুলা নরম হয়ে যায়, তখন আর খাওয়া যায় না। আসলে না, মোটেই না। এটা এইভাবে করে রেখে দিলে অনেক দিন ভালো থাকবে, একদম মচমচে থাকবে। আপনি যদি প্যাকেটে রেখে দেন তখন কিন্তু একদম নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আশা করি এটি আপনাদের ভালো লেগেছে। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে দেখেন আমি কিছু চাউল নিয়েছি, আর দেখা যায় কি চাউল একটু পুরনো হয়ে আসলে এটাতে পোকা চলে আসে। আর অনেক সময় দেখা যায় পুরনো চাউলের সাথে যখন নতুন চাউল রাখেন তখন নতুন চাউলও কিন্তু পোকা ধরে যায়। আর এইদিকে আমি কিছু মরিচ নিয়েছি, লাল যে মরিচগুলো আছে ওই মরিচটা আমি এই চালের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে নিম পাতা আছে এই নিম পাতাও কিন্তু চালের মধ্যে রেখে দিতে পারেন, তখন কিন্তু আর পোকা ধরবে না। আপনারা নিশ্চিন্তে এভাবে চাল অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারেন। আশা করি এটিও আপনাদের ভালো লেগেছে। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে আমি কিছু আটা নিয়েছি, আর আটাগুলা আমরা সবসময় অনেক বেশি করে আটা নিয়ে আসলে ওটাকে একটা বক্সের মধ্যে বা কন্টেনারে রেখে দিই, আর তখন দেখা যায় অনেক দিন চলে যায়, আমরা খেতে খেতে শেষ হয় না, আর তখনই এখানে কিন্তু পোকা চলে আসে। আর এই পোকা থেকে রক্ষা পাওয়ার জন্য আমি যেভাবে এই আটাগুলা রেখে দিই, আটা কিংবা ময়দা, এখানে আমি কিছু লং দিয়ে দিচ্ছি। অনেকে তেজপাতাটাও ব্যবহার করেন, কিন্তু আমার মনে হয় তেজপাতা অনেক সময় কিন্তু ভালো পড়ে না, আর তেজপাতাতে অনেক সময় গন্ধ থাকে না, তখন কিন্তু পোকা ঠিকই চলে আসে। এই লংটা যদি রেখে দেন তাহলে কিন্তু পোকা একদমই আসবে না, একদম নিশ্চিন্তে অনেক দিন ধরে এই কন্টেনারের মধ্যে আটা রেখে দিতে পারেন, তাহলে কিন্তু কোনো ধরনের পোকা আর আসবে না। এই লংটা দিয়ে আমি একটু উলট পালট করে দিয়েছি, আর উপর থেকেও কয়েকটা লং ছিটিয়ে দেব, তারপরে ঢাকনা দিয়ে এটা আমি রেখে দেব। চলে আসলাম পরবর্তী টিপসে। আমরা গৃহিণীরা দেখা যায় এক বছরের জন্য হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এগুলা সংরক্ষণ করে রাখি দিই, আর মাঝে মধ্যে দেখা যায় এগুলা ছাঁকা হয়ে যায় বা একটু গন্ধটা কেমন জানি হয়ে যায়, তখন কিছুদিন পর পর এগুলা আমাদেরকে শুকাতে হয়। তো আমি যেভাবে এগুলা রেখে দিই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা আমি মোটা থেকে ব্যাগ নিয়েছি, আর ওই ব্যাগের মধ্যে সবগুলা এইভাবে রেখে দিয়েছি। তো এগুলাকে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এইভাবে আপনারা এক বছর পর্যন্ত ডিপ ফ্রিজে রাখতে পারেন, কোনো ধরনের বরফ আসবে না। এটা যেভাবে রাখছেন ওইভাবে থাকবে। এইভাবে করে আপনাদের যতটুকু প্রয়োজন এতটুকু নামিয়ে ব্যবহার করবেন, বাকিটা আবার এইভাবে উঠিয়ে রাখবেন। এইভাবে রেখে দিলে স্বাদ, গন্ধ সব কিছুই কিন্তু ঠিকঠাক মতো থাকবে, কোনো সমস্যা হবে না। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে আমি কিছু চিনি নিয়েছি, আর দেখা যায় চিনির মধ্যে কিন্তু পিঁপড়া চলে আসে। অনেকে হয়তো টিপসটি জানেন, আবার অনেকে কিন্তু জানেন না। তো একটা সময় দেখা যেত আমি নিজেও কিন্তু জানতাম না, পিঁপড়ার জ্বালা যন্ত্রণায় অনেক ভুগেছি। তো এখন জেনেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি কয়েকটা লং দিয়েছি, এটা দিয়ে আমি এত উপকার পেয়েছি। আর অনেক সময় দেখা যায় কিন্তু পিঁপড়া অলরেডি চলে এসেছে, ওই অবস্থায় যদি আপনি কয়েকটা লং কোটার মধ্যে বা পলিথিনের মধ্যে যেখানে চিনি রাখছেন ওখানে দিয়ে দেন, তাহলে কিন্তু পিঁপড়াটা কিন্তু চলে যাবে। বা পিঁপড়া ধরার আগে যদি রাখেন তাহলে কিন্তু আর পিঁপড়াটা ধরবে না। আশা করি যারা এই টিপসটি জানেন না তাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
তো চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা জামা নিয়েছি। আসলে সময়ের কারণে একদমই প্রমাণ সহকারে দেখাতে পারিনি, তাই আপনাদেরকে মুখে বলে দিচ্ছি। আমরা অনেক সময় দেখা যায় জামা কাপড় ভিজানোর পরে দেখা যায় একটা রং অন্যটার মধ্যে লেগে গিয়েছে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার টিপস এখন আপনাদেরকে আমি দিয়ে দেব। আপনারা যখন কাপড় চোপড় ভিজাবেন তখন কিছুটা পরিমাণে লবণ ওই ভিজানো অবস্থায় দিয়ে দেবেন কাপড়ের মধ্যে, তখন কিন্তু রং আর একটা রং অন্যটার মধ্যে লেগে যাবে না। আশা করি এই টিপসটিও আপনাদের ভালো লেগেছে। এই পর্যায়ে পুরনো একটি কথা আবারও আপনাদেরকে মনে করিয়ে দিই, যারা এখনও আমার video টিতে একটি লাইক দেননি প্লিজ এই পর্যায়ে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে অনেক কিছু একটু তেলে ভাজতে দিয়েছি, আলু, তারপরে রসুন, পেঁয়াজ, মরিচ, শুটকি। এখানে আমি ভর্তা তৈরি করব। আর অনেক সময় দেখা যায় আমরা ভর্তা তৈরি করার সময় যদি পেঁয়াজটা কাঁচা পড়ে বা রসুনটা কাঁচা দিই তখন কিন্তু ওই ভর্তাটা মানে এক ঘন্টা দুই ঘন্টা পরে দেখা যায় একটু নষ্ট হয়ে উঠেছে। আর আমরা যদি ভর্তা তৈরি করার আগে কিছুটা তেলের উপরে ভেজে নিই তখন কিন্তু ওই ভর্তাটা পুরো চার পাঁচ ঘন্টা বা তারও বেশি ভালো থাকে আর নষ্ট হয় না। আশা করি এই টিপসটিও আপনাদের ভালো লেগেছে। চলে আসলাম পরবর্তী টিপসে। আমরা অনেকে ডাল রান্না করতে পারি, ডাল রান্না করতে পারি না এমন লোকও কিন্তু নাই। তো আমরা ডাল ঠিকই রান্না করতে পারি কিন্তু ডালের স্বাদ ঠিকঠাক মতো আনতে পারি না। তো কিভাবে ডালের স্বাদ আনবেন এটাই এখন দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি ডালগুলাকে আগে থেকে ধুয়ে ভালো করে তারপরে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। তারপরে এটাকে আমি চুলায় বসিয়ে দেব। আর ডালের স্বাদ ফিরিয়ে আনতে আপনাদেরকে এই ডালটাকে বেশিক্ষণ ধরে সময় নিয়ে রান্না করতে হবে, ডালটা একদম গলে না যাওয়া পর্যন্ত। আর তখনই ডালের সঠিক স্বাদ আপনি খুঁজে পাবেন। তো আশা করি এই video টিও আপনাদের ভালো লেগেছে। আজকের টিপসগুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বা যাদের ভালো লাগছে বা ভালো লাগেনি সেটাও কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।